সবাইকে অভিনন্দন জানাচ্ছি বন্ধুরা। আমরা রয়েছি যে মাশরুম আমরা খেয়ে থাকি, এখানে হঠাৎ করে চোখে পড়লো যে দেখেন একটি গাছ কাটা হয়ে গেছে। এই যে গাছটা কিন্তু মৃত অবস্থায়, কিন্তু মৃত গাছ থেকে এই যে ছত্রাক, যারাকে অনেকে গাছ মাশরুম বলে, এটা কিন্তু যদি জীবিত গাছ হতো তাহলে খাওয়া যায়, কিন্তু যেহেতু গাছটা মরা সেই ক্ষেত্রে এটা খাওয়া ঠিক হবে কি না এটা আমার জানা নেই।
গাছ মাশরুম বলে,
যারা খেয়ে থাকে বা এটা পরীক্ষা নিরীক্ষার কোনো বিষয় আছে কি না, কিন্তু অনেক সময় দেখি অনেক চা শ্রমিক খেয়ে থাকে বা অনেকে খায়।
এটা আবার অনেক সময় নিয়ে যায়, এটা ফরেনার, আমি একবার শুনছি ফরেনারে আয়া নিয়ে যায় এগুলা।
আচ্ছা, এটা হচ্ছে গাছ মাশরুম। তো সাধারণত আমরা বাড়িতে আঙ্গিনায় চাষ করে থাকি বিভিন্নভাবে। এই গাছ মাশরুম এটাকে অনেকে খেয়ে থাকে, কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে
না, খাওয়া যায় এটা।
এই যে বড়টাও
যে এই হুম এটার নাম কি, আপনার কি নাম বলেন?
হ্যাঁ, এটা খাওয়া যায়।
ছাতু, গাছ ছাতু আর কি বাগানিরা বলে।
খাওয়ার উপযুক্ত না, অলরেডি পচে গেছে পানিতে।
না এটাও নেই, কেন জানি এটা নেই।
না না, পচে গেছে এটা।
এটা পচা পচে গেছে অলরেডি, এর জন্য আমি জানি যে মরা গাছেরটা খাওয়া যায় না, গাছ মরে গেলে সেই গাছেরটা খাওয়া যায় না। তারপরে আমার এক জায়গায় ভাই বলছেন খাওয়া যায়। তো এই হলো বিষয় সুপ্রিয় দর্শক, আপনাদের সামনে তুলে ধরলাম। ভালো লাগলে বা জানা থাকলে আপনার আপনার মন্তব্য করতে পারেন।
সবাই।